আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আমি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না, অন্য কারো দাসত্ব করা যাবে না, অন্য কারো ইবাদত করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইবাদত করতে হবে। চিল্লায়া বলি কার? আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা যাবে না, এই কথাটি কার? এটা আমার আল্লাহ তাআলার কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরন্তন সিদ্ধান্ত হলো যে আল্লাহ পাকের ইবাদত করতে হবে, গোলামি করতে হবে। পৃথিবীর অন্য কারো অন্য কোনো মানুষের ইবাদত করা যাবে না। অন্য কারো যদি গোলামি কোনো বান্দারা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষ সাবধান হয়ে যাও, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা থাকে না, ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা থেকে আল্লাহর দুশমনে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটুখানি লক্ষ্য করি। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর তোমার কাজ হলো, দুই নম্বর দায়িত্ব হলো মা বাবার প্রতি সদ্ব্যবহার করতে হবে, মা বাবার প্রতি ভালো ব্যবহার করতে হবে, মা বাবাকে ভক্তি করতে হবে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। কথাটি ভাই কার? একটু আওয়াজ দেই ভাই, কথাটি কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবাকে আদর করতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। কারণ নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষেরা তিনটি কাজ যার ভিতরে নাই, তিনটি বৈশিষ্ট্য, তিনটি গুণ যার ভিতরে নাই, সে আমার উম্মত হতে পারে না। এক নম্বর হলো একজন আলেমকে যে সম্মান করে না, ছোটদেরকে যে স্নেহ করে না, আর আলেমদেরকে যারা ইজ্জত করে না, বড়দেরকে যারা সম্মান করে না, এই তিন শ্রেণীর ব্যক্তি যদি না থাকে বা এর ভিতরে তিন সিস্টেমের ব্যক্তি যদি এর ভিতরে না পড়ে যায়, আল্লাহর বান্দা কাল কিয়ামতের ময়দানে নবীজির উম্মত হিসাবে সাফায়াত পাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, নবী গো, আমরা কার খিদমত করব, কার আমরা ইবাদত করব, কার আমরা ভক্তি করব, সম্মান করব? সর্বপ্রথম আল্লাহর নবীজি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, সর্বপ্রথম তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। আবার সাহাবী ডাকতে বলেন, নবী হে, ও নবীজি, দুই নম্বরে কার আমরা ভক্তি করব, সম্মান করব, ইজ্জত করব? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দেয়া কয়, তোমার মার সাথে তুমি ভালো ব্যবহার করো। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মায়ের কথা আল্লাহর পয়গম্বর বললেন। এরপর সাহাবী যখন জিজ্ঞাসা করলেন, এরপরে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বললেন, তুমি তোমার মা না তোমার বাবার তুমি সম্মান করো কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবীর এই হাদিস থেকে পাওয়া যায়, নবীজির এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মাকে সম্মান করতে বলেছেন একবার নয়, দুইবার নয়, তিনবার। কয়বার? তিনবারের কথা বলেছেন। আর বাবার কথা বলেছেন একবার। এর ভিতরে কারণ আছে না নাই বলি একটু? অবশ্যই কারণ আছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু আন আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর সন্তানেরা, শোনো শোনো শোনো, তোমার মা বাবার সাথে তুমি ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। কেন তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো বা জানো? কারণ যে জনম দুঃখিনী মা তোমাকে একদিন নয়, দুই দিন নয়, তোমাকে গর্ভে যে মা দুঃখিনী মা অনেক কষ্ট করে গর্ভের ভিতরে ধারণ করেছে, ভাইজান শুধু এতটুকুই তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন এক বছর নয়, দুই বছর নয়, প্রায় তোমার মা তোমাকে দুইটা বছর দুধ পান করিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। আমার ভাইজান, আমার বন্ধুগণ, যে মা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, যে মা সম্পর্কে আল্লাহর নবীজি বলেছেন, এই কারণেই মাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন রে বন্ধু। যে জনম দুঃখিনী মার গর্ভে যখন আমরা যখন চলে আসলাম, দুই মাস যখন হয়ে গেল, জনম দুঃখিনী মা দুই মাস হওয়ার সঙ্গে সঙ্গে ভাত তার কাছে গন্ধ করে, ভাত তার কাছে গন্ধ করে, ভাত খাইতে পারে না, যা খাইতে চাই শুধু গন্ধ করে, গন্ধ করে। তিন মাস যখন হয়ে যায়, চার মাস পাঁচ মাস যখন হয়ে যায়, দিন দিন যাইতে যাইতে যখন সাত মাসে পড়ে যায়, আমার ভাই না আমার বন্ধুরে, দেখা গেল জনম দুঃখিনী মা আমার বসতে পারে না, ভালো মতো যে বসবে একটা জায়গায় বসতে পারে না, শুইতে গেলে সন্তান কলিজার ভিতরে লাথি মারে, বারবার জনম দুঃখিনী মা আমার দাঁড়াইয়া যায়, বসে যায়। যে জনম দুঃখিনী মা আমার যখন নয় মাস দশ মাস যখন হয়ে যায়, স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী গো, আমি মনে হয় আর বাঁচবো না। ও স্বামী, আমার কলিজার ভিতরে সন্তান বারবার লাথি মারে, আমি প্রসব করতে যাব, ডেলিভারি করতে গিয়ে কত মা জননী দুনিয়ার থেকে চলে যায়, আসে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন ভাই, আছে না নাই? অনেক মা আছে ডেলিভারি করতে গিয়ে অনেক মা দুনিয়া থেকে চলে যায়। ভাইজান, এবার জন্ম দুঃখিনী মা স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী গো, মনে হয় আমি আর বাঁচবো না, আমাকে মাফ করে দাও। কতদিন তোমার সাথে ওঠা বসা করেছি, তোমার সাথে সংসার করেছি, হয়তো তোমার ভালো কোনো আমি কোনো যত্ন দিতে পারি নাই। মার কাছে বা স্বামীর কাছে ক্ষমা চায়, শাশুড়ির কাছে ক্ষমা চায়, বাবার কাছে ক্ষমা চায়। বারবার কেন ক্ষমা চাই? যে অনেক মা ওই জায়গার ভিতরে ফিরে আসতে পারে না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ভাইরা একটু লক্ষ্য করে কথাগুলো শোনা যায়। যখন নাকি সন্তান দুনিয়ার জমিনের ভিতরে চলে আসলো, আরে ভাইজান বন্ধুরা, দুনিয়ার জমিনে আসার সঙ্গে সঙ্গে এক বছর নয়, দুই বছর নয়, বৈজ্ঞানিক দার্শনিক গবেষণা করে বের করেছে, সন্তান যখন দুধ পান করেন, মায়ের স্তনের এই ভিতরে সন্তান যখন দুধ পান করে, একবার যখন দুধ পান করে তখন প্রায় এক পোয়া দুধ তার সন্তান তার মার স্তনের ভিতর থেকে পান করে। ভাইজান বন্ধুরা, একবার নয়, দুইবার নয়, একজন সন্তান প্রায় সাত থেকে আটবার দুধ পান করে। আপনারা করে হিসাব করে দেখেন, প্রত্যেকটা দিন যদি দুই কেজি করে দুধ পান করে, এই সন্তান দুই বছর পর্যন্ত দুধ পান করে, তাহলে কতগুলো দুধ পান করে? একবার কি আপনারা চিন্তা করে দেখেছেন? এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মার ব্যাপারে সাংঘাতিক এই কথাগুলো বললেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য মাকে সম্মান দিতে হবে, মাকে ইজ্জত করতে হবে। আমাদের সমাজের ভিতরে এমন মানুষ, এমন অনেক মানুষ আছে যে মানুষগুলা মাকে ইজ্জত করতে চায় না, মাকে সম্মান দিতে চায় না। ভাইরা আমার বন্ধুগণ, লক্ষ্য করে কথাগুলো শুনে যান। মা যদি আপনার ইহুদি হয়, মা যদি খারাপ হয়, মা যদি আপনার কথা মতো নাও চলে, তারপরেও আপনাকে মাকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। এই শীতের মৌসুমে আপনি একটা বারের জন্য কি তাকায় দেখেছেন? ল্যাপ কম্বলের ভিতরে আপনি কত সুন্দর করে স্বামী স্ত্রী সন্তান নিয়ে সময়গুলো কাটায় দেন, কিন্তু মা জননী ওই যে ঘরের ভিতরে একা একাই বসে আছে, একা একাই শুয়ে আছে, আহারে ওই মা কি অবস্থায় আছে, কি হালতে আছে, একবারের জন্য কি আপনি খবর নিলেন না? যে জনম দুঃখিনী মা আপনাকে পালন লালন পালন করতে গিয়া আমার নিজের কথা মনে পড়ে যায়, আমি আমার স্ত্রীর সাথে শুয়েছিলাম, সারা রাত আমি ঘুমায় আছিলাম, কিন্তু স্ত্রী সারা রাত ঘুম পাড়তে পারে না। সন্তান বারবার বারবার দুধ পান করে, সন্তান বারবার বারবার কান্নাকাটি করে। ওই দৃশ্যটা দেখার পর আমার মনে হয়ে গেল, আহারে আমার মাও তো এইভাবে আমাকে লালন পালন করেছে।
কিন্তু আজকে এই দৃশ্যটা আমাকে মনে করে দেয়, আরে ওই মা যখন আমি ঘুমায়া থাকতাম বারবার বারবার আবার কম্বলগুলো সরে গেলে আবার ওই কম্বলগুলো সোজা করে দিত। আজকে স্ত্রী সন্তান পুত্র নিয়ে আপনি ঘুমান, একবারের জন্য কি মার খোঁজটা নিতে পারেন না রে বাবাজি? আপনি লেপ কম্বল গাওয়াত দিয়ে আপনি ঘুম পারেন, একবার একটু দেখে আসেন মা কিভাবে আছে। যদি আপনি মার ঘরের ভিতরে যায় বলেন, মা কি হালতে আছো গো মা, মা যদি ভালো থাকে তারপরে বলবে সন্তান আমি খুব ভালো আছি, যদি ভালো নাও থাকে তারপরে কিন্তু এই কথাটা বলবে। আর এই কথাটা যে আপনি বললেন, এটা বলার পরে সকালবেলা হতে না হতেই মা গ্রামের ভিতরে সরে বেড়াবে, আবার সন্তান রাত্রিবেলায় আমার কত সুন্দর খোঁজ খবর নেয়। আল্লাহ আমার সন্তানকে তুমি যদি এইভাবে দোয়া করে জামানার অলি আউলিয়া গাউস কুতুব বানায়া দাও, এই দোয়াটা করতে দেরি রে বন্ধু, আসমানের মালিক কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করবে না। এই জন্য মা বাবাকে ভালোবাসেন রে ভাই। বাঙালি একটা কথা বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝো। যার মা দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে আছে তার জান্নাত বেঁচে আছে, আর যার দুনিয়ার ভিতরে নামাজ বেঁচে নাই তার যে কত কপাল খারাপ রে বন্ধু, তুমি বুঝবা না, যার মা নাই সে বুঝতে পারে। আমার ভাইয়ের আমার বন্ধুগণ বলতেছিলাম, মা যদি খারাপ হয়, আপনার সাথে যদি খারাপ আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ইহসান শব্দ ব্যবহার করেছে। ইহসান শব্দের অর্থ হলো মা তোমার সাথে খারাপ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, কিন্তু যেমন ব্যবহার করুক না কেন তোমার উচিত হলো মার সাথে তুমি সুন্দর ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলিন। আমার ভাইয়েরা আমার বন্ধুগণ, একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কিনারায় যায়, মাকে ডাক দেয়া বলো, মা গো, দরজাটা একটু খুলে দাও গো মা। এবার আবু হুরায়রার মা ডাক দেয়া বলেন, এতক্ষণ তুমি কোন জায়গার ভিতরে ছিলা, দরজা খোলা যাবে না। এবার আবু হুরায়রা বললেন, মা আমি বিশ্ব নবীজির দরবারে ছিলাম গো মা, দরজাটা একটু খুলে দাও না। দরজাটা যখন খুলে দিয়েছে, দরজা খুলে দেওয়ার পর আবু হুরায়রার মা তাকে ভিতরে ঢোকায় নাই, তাকে মার দিয়েছে, বকা দিয়েছে, দূর দূর করে তাকে তাড়াইয়া দিয়েছে। এটা করার পরে আবু হুরায়রা বিশ্ব নবীজির দরবারে যায়, যাওয়ার পরে ডাক দেয়া বলে, নবী গো, আমি আপনার দরবার থেকে মার কাছে গিয়েছিলাম, কিন্তু মা আমাকে উঠায় নাই, বরঞ্চ আমাকে গালমন্দ করেছে, আমাকে গালি দিয়েছে, আমাকে মার পর্যন্ত দিয়েছে। আল্লাহর নবীজি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বললেন, এ আবু হুরায়রা শোনো, মার নামে কোনো অবজেকশন চলে না, মার নামে কোনো বদনাম চলে না, মার নামে কোনো বিচার আমার কাছে নাই। আবু হুরায়রা ডাক দেয়া বলেন, নবী গো, না না না, আমি মার জন্য বিচার দিতে আসি নাই। নবীজি আপনি তো হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি তো বিশ্ব নবীজি, আপনি হলেন মুস্তাজাবুদ দাওয়া, নবী গো, আপনি যদি একবার আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমার মনে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দেবে না। সুবহানাল্লাহ বলি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা বলার পরে নবী আল্লাহর দরবারে দু হাত তুলে যখন দোয়া করা শুরু করে দিয়েছেন, ভাইজান বন্ধুগণ, আল্লাহর নবীজির সাহাবী আবু হুরাইরা দৌড়ানো আরম্ভ করেছে। যখন দৌড়ানো আরম্ভ করেছে, সাহাবীরা জানে আবু হুরাইরা একজন নম্র ভদ্র বিনয়ী মানুষ, খুব ভালো মানুষ। আবু হুরাইরা তো এভাবে দৌড়ানোর কথা না। পিছন থেকে জামা টেনে ধরেছে, আবু হুরাইরা এইভাবে দৌড়াও কেন? আবু হুরাইরা ডাক দিয়ে বলে, ভাই আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। বলে কেন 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 তুমি এইভাবে কেন দৌড়াও? আবু হুরাইরা ডাক দেয়া বলে, ভাই রে, এই জন্যই আমি দৌড়াই, এইভাবে দৌড়াই, আমি দেখতে চাই আমার দোয়া, আল্লাহ নবীজির দোয়া আমার মার কাছে আগে পৌঁছায় না আমি আবু হুরাইরার দৌড় আল্লাহ তাআলা আগে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা দেখার পরে আবু হুরাইরা দৌড়াইয়া মার কাছে গেলেন। এবার দরজা যখন লক করলেন, এবার বুড়িমা এবার বুড়িমা আবু হুরাইরার মা নরম সুরে ডাক দেয়া বলে, বাবা আবু হুরাইরা কি ব্যাপার? আবু হুরাইরা ডাক দেয়া বলেন, যখন আমাকে বলেছেন বাবা কি ব্যাপার, আমি আমার মায়ের কণ্ঠের ভিতরে হেদায়েতের আমি নূর দেখতে পাই। সুবহানাল্লাহ। এবার আবু হুরাইরার মা ডাক দেয়া বলে, বাবা একটু ওয়েট করো, আমি গোসল করতেছি, বাবা একটুখানি ওয়েট করো। এই কথা বলার পর যখন আবু হুরাইরার মা দরজাটা খুলে দিলেন, আবু হুরাইরা তাকাইয়া দেখেন বুড়ি মানুষ তারা সাদা চুলগুলো বেয়ে বেয়ে পানিগুলো জমিনের ভিতরে পড়ে যায়। এটা দেখার পরে আবু হুরাইরার মা ডাক দেন বলে, বাবা আমি তোমার সাথে অন্যায় করেছি, অবিচার করেছি, তুমি তো ভালো মানুষের দরবারে গিয়েছিলে, আল্লাহর নবীজির দরবারে গিয়েছিলা, কিন্তু আমি তোমাকে বুঝতে পারি নাই, আমি ভুল করেছি। ও বাবা, আমি আর মুশরিকা থাকতে চাই না, আমি আর ইহুদি থাকতে চাই না, আমি আল্লাহর নবীজির দরবারে যাইয়া কালেমা পড়ে মুসলমান হইতে চাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি বুঝাইতে চাই যে মা মা যদি মুশরিকাও হয় তার সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না। আহারে, কোরআনের ভিতরে আছে, যদি মা আপনার আচরণের ভিতরে একটুখানি উহ শব্দ উচ্চারণ করে গো, আপনার যত আমল আছে সমস্ত আমলগুলো কিন্তু বরবাদ হয়ে যাবে। একটা সামান্য এক্সাম্পল দেই, নিজের এক্সাম্পল।
আমার মা গত কয়েকদিন পূর্বে হঠাৎ করে মা সাথে কথা বলতে বলতে হঠাৎ করে একটু উচ্চ কণ্ঠে কথা বলে ফেললাম। এবার সকালবেলা আমি ফোন দিলাম, আমার ভাইয়ের কাছে ফোন দিলাম, বোনের কাছে ফোন দিলাম। দেওয়ার পরে বললাম মার কাছে দেন, আমি গত রাত্রিতে একটু উচ্চ কণ্ঠে আওয়াজ করেছি, না জানি মা মন খারাপ করেছে কিনা। এবার বোনরা ডাক দেয়া বলে, শুধু মন খারাপ করে নাই মা, তোমার সাথে একদিন নয় দুই দিন নয়, নিয়ত করেছি ছয় মাস পর্যন্ত তোমার সাথে কোনো কথা বলবে না। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, হারে আমার মা যদি আমার সাথে কথা না বলে আমি তাহলে হুজুর আবার হুজুরগিরি কেমনে থাকে। এবার মাকে আমি ফোনের ভিতরে ডাক দিয়ে বললাম, মা তুমি যদি আমার সাথে কথা না বলো আমার কিন্তু হুজুরগিরি থাকবে না গো মা। এবার মা বলে, না আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমি তোমার সাথে কোনো কথা বলবো না। আমি ফোনের ভিতরে মার হাতে পায়ে পর্যন্ত ধরা শুরু করলাম, কিন্তু মা কেমন জানি তারপরেও তার রাগ গোসা ভাঙ্গে না। এবার এক পর্যায়ে আমি হক হক করে আমি এমনভাবে জোরে সোরে কান্না শুরু করে দিলাম ফোনের ভিতরে, আমি জোরে জোরে কান্না শুরু করলাম। এবার মা কান্নার আওয়াজ পাওয়ার পরে ওই পাশ থেকে মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এবার ডাক দেয়া বলে, বাবা তোমরা যদি একটু আমার সাথে এদিক সেদিক করে একটু আওয়াজ করে কথা বলো, আমার কলিজাটা ভেঙ্গে যায়। বাবা তুই খবরদার আমার সাথে এইভাবে কথা বলো না। আমি ডাক দেয়া বললাম, মা অনেক বড় ভুল করেছি মা, আর কোনোদিন তোমার সাথে এমন ভুল করব না, মেহেরবানি করে আমাকে তুমি ক্ষমা করে দাও। মা ডাক দেয়া বলে, কলিজা রে আমি কেন তোকে ক্ষমা করব না, তখনই ক্ষমা করে দিয়েছি, কিন্তু কলিজার ভিতরে কেমন যেন মানতে চায় না, সন্তানের কথা শুনলে কলিজা মানতে চায় না, এই জন্যই গোসা করেছি। আমি বুঝাইতে চাই রে মা, এটা তারা আপনাদেরকে বুঝাইতে চাই, সামান্য একটু কথা যদি মা সহ্য করতে না পারে, কারণ এত কষ্ট করে লালন পালন করার পরে যদি আপনি ওই মাকে বলেন আপনি কি বোঝেন, আপনি এটা বোঝেন না ওটা বোঝেন না, এই কথা যখন বলেন মার কলিজায় কষ্ট পায়, বদদুয়া দেওয়া লাগে না। আল্লাহর নবীজি বিশ্ব নবীজি বলেছেন, মাকে কষ্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আরো সে আজিমে তার দোয়াটা কবুল হইয়া যায়। এই জন্য মাকে আমরা কষ্ট দেব না রে ভাই। দুই নম্বর পয়েন্টের আলোচনা যেটা বলতেছিলাম, আমরা মানুষকে ক্ষমা করে দিব। কি করে দেব? ক্ষমাটা বিশাল বড় একটা ইবাদত বলতেছিলাম। আল্লাহর নবীজির সাহাবী, এক সাহাবী আল্লাহর নবীজির দরবারে আসতেছেন। এমন সময় বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন একজন সাহাবী আসবে, সেই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। যেহেতু সময় স্বল্পতা, সংক্ষেপে বলতেছি।
সেই সাহাবী আসলেন, দেখলেন। পরে আর এক মজলিসে ওই সাহাবী আসার পূর্বে আল্লাহ নবীজি বললেন, এখন যে সাহাবী এসে বসবেন এই সাহাবী জান্নাতি। দেখলেন সাহাবীরা ওই সাহাবী আসলেন। তৃতীয় এক মজমায় বসে আছেন, আল্লাহ নবীজি বললেন এখন একজন সাহাবী আসবে, এই সাহাবী জান্নাতি। দেখলেন একই সাহাবী। সাহাবীদের ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে একটু খটকা লাগলো, কি ব্যাপার, কি এমন আমল করে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবী একে একে তিনবার তাকে জান্নাতি বলল, দেখার দরকার। এবার সাহাবীর বাড়িতে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই আমি আপনার বাড়িতে একটু মুসাফির হতে চাই, আমার বাড়িতে আমার আব্বার সাথে একটু দ্বিধাদ্বন্দ্ব বেঁধেছে, আমি আপনার সাথে একটু মুসাফির হতে চাই। বলে আমার কোনো সমস্যা নাই। একে একে একদিন, দুই দিন, তিন দিন কেটে যায়, কিন্তু এই আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস অন্য কোনো বিশেষ কোনো আমল তার দেখতে পায় না। এবার সাহাবীদেরকে ডাক, ওই সাহাবীকে ডাক দেয়া বলল, ভাই আসলে আমার বাবার সাথে তেমন কোনো দ্বন্দ্ব হয় নাই যে আপনার বাড়িতে থাকতে হবে, কিন্তু আল্লাহর নবী যে আপনাকে একে একে তিন দিন জান্নাতি বলল, এটা আমার কাছে লেগেছে, কি কারণে, কি বিশেষ আমল করেন, এই আমলটা দেখার জন্য আমি এসেছিলাম, কিন্তু আপনার বিশেষ তো কোনো আমল আমি দেখতে পাইলাম না। এবার সাহাবী ডাক দিয়ে বলে, ভাই আসলে আমি বিশেষ কোনো আমল করি না, আপনার মতোই কোরআন পড়ি, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ইরশাদ পড়ি, এই সেই যা করার দরকার করি, কিন্তু আমার একটা বিশেষ মনে হয় আমল আছে, এই আমলটা মনে হয় নবীর আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে। সেটা কি? যখন এশার নামাজ হয়ে যায় আমি আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলি, আল্লাহ আমি পৃথিবীর সব মানুষদেরকে ক্ষমা করে দিলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই কথাটা বলতে দিলে আল্লাহর নবীজি বলেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দুনিয়াতেই জান্নাতি ঘোষণা দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এই জন্য মাফ করাটা বিশাল বড় আমল। এই জন্য মানুষের টেক, মানুষের জেদ, এটা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্য আমরা মানুষকে মাফ করব। আর বিশেষ করে যাদের মা বাবা আছে তাদেরকে অবশ্যই সম্মান করবেন, একটু দেখবেন। আল্লাহর নবীজি বলেছেন, মা বাবাকে কেউ যদি একটি টাকা দেয়, দশটি টাকা দেয়, বিশটি টাকা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সংসারের ভিতরে বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বোন ভাগ্নেকে বোঝা মনে করবেন না, তাদেরকে বোঝা মনে করবেন না, তারা বুঝবেন রহমত, বরকত। আল্লাহ নবী বলেছেন, বোন ভাগ্নিকে যে যত বেশি মহাব্বত করবে, ভালোবাসবে, তার সংসারে উন্নত হবে। মা বাবাকে খেদমত করবে, তার সংসারে বরকত হবে। আর মা বাবার সাথে যারা খারাপ ব্যবহার করবে, হ্যাঁ খারাপ আচরণ করবে, ওই ব্যক্তিটা দুনিয়ার থেকে ধ্বংস হবে, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলো বোঝা এবং আমল করবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।